আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এখন ঘড়িতে সময় 11টা 15 মিনিট। এখন আছি কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারে। দুইটা বিমান যাচ্ছে, ফাইটার জেট। ও, এই জায়গাটা হুদাই জ্যাম লেগে থাকে এই বাসগুলোর কারণে। আন্দাজেই আইসা এখানে দাঁড়ায়, যাত্রী উঠায়। বৃষ্টি বৃষ্টি ভাব, ওয়েদারটা একটু মেঘাচ্ছন্ন ওয়েদার। জিয়া কলোনি এমএস, এটা হচ্ছে বনানী ফ্লাইওভার।
ও, এই হেলমেট পরে যায় বাইক থেকে, এটা খুব রিস্কি একটা ব্যাপার, কারণ অন্য কোনো বাইকারের চাকা যদি, সামনের চাকা যদি ওই হেলমেটের উপর দিয়ে যায়, নির্ঘাত হয়ে পড়ে যাবে। Navy headquarter. ওই মামা কি করো? ওই মামা, এই যে থুতু যে ফালাইলা, দেখা ফালাইছো? কে ফালাইছে? এই যে আমার ক্যামেরায় তো রেকর্ড আছে, তুমি যে ফালাইছো। হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় এই যে মাত্র ফালাইলা? তুমি মিথ্যা কথা বলতেছো কেন? তুমি তুমি মিথ্যা, এই মামা ফালাইছো না? ফালাইছো না? তাহলে কি এই যে এনে ফালাইলা, তো রানিং এ যে থুতুরা ফালাইলা, দেখে ফালাইবে না? আমরা কি বাইক নিয়ে চলাফেরা করবো না?
আপনি দেখেন, আমি মিথ্যা কথা বলতেছি না, এটা পুকুরে আপনার মিথ্যা কথা বললে লাভ আছে?
তা আমরা দুইজন লোক কি মিথ্যা কথা বলতেছি? আমরা দুইজন লোক মিথ্যা কথা বলতেছি, তুমি বলো
যান ভাই, আমি যদি মনের ভুলে হয়েও তাকে ক্ষমা চাইলাম ভাই।
না? এটা তো কোনো কথা না, ক্ষমার তো কোনো বিষয় না ব্যাপারটা। মনে করো তুমি থুতু ফালাইতেছো, আমার শরীরে যদি পড়ে জিনিসটা তো খারাপ, বুঝছো না? এটা কোনো কথা? পিছনে তাকায় না একবার, থুতু ফালাই দিছে।
আর একটা কালকে আর একটু।